এখন পিনাকী ভট্টাচার্য তার সে কোথাকার লোক? সে বাংলাদেশের একজন মানে ডাক্তার। সে ডাক্তার ভদ্রলোক, একটা হচ্ছে তার ফার্মাসিউটিক্যাল কোম্পানি ছিল, সে এখানে আটা দিয়ে হচ্ছে এসে তার আপনার নিউজ সার্জন দেখবেন ওখানে পাবেন, সে আটা দিয়ে পিনাকী ভট্টাচার্য ময়দা দিয়ে কালা জ্বরের ক্যাপসুল বানিয়ে কোটিপতি হন। তো একজন দুর্বৃত্ত লোকের বক্তব্য বক্তব্য তো আমাদের কাছে কোনো গ্রহণযোগ্য হবে না। সে যদি ভালো মানুষ হতো এখান থেকে তার যখন গোয়েন্দা সংস্থা তার খোঁজ নিতে গেছে।
কিন্তু কিন্তু গোবিন্দচন্দ্র প্রামাণিক গোবিন্দচন্দ্র প্রামাণিক গোবিন্দচন্দ্র প্রামাণিক জনাব মুফতি আবু মোহাম্মদ রহমানী কিন্তু কারো নাম উচ্চারণ করেনি।
আমি ভাষার কথা বাদই দিলাম, এটা তুমি কওয়ার কইছো, যাই হোক। তুমি কইছো আমার একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি ছিল, সে কোম্পানি আটা ময়দা দিয়ে ওষুধ বানায় বিক্রি কইরা আমি কোটি কোটি টাকা কামাইছি, আমি একটা দুর্বৃত্ত। তো প্রামাণিক, তোমার কাছে কি প্রমাণ আছে? কোনো প্রমাণ নাই। কোনো নাম না জানা প্রোপাগান্ডা ওয়েবসাইটে পড়ছো। আমার জিন্দেগিতে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি ছিল না। আমার একটা ফার্মাসিউটিক্যাল মার্কেটিং কোম্পানি ছিল, সেটা দুই হাজার এগারো সালে। তুমি যেই সময়ের কথা বলতেছো সেটা দুই হাজার আট সালের কথা। প্রামাণিক যা বলছো রেকর্ড রাখলাম, প্রমাণ দিবা তুমি। প্রামাণিক হিসাবে প্রমাণ দেওয়া তোমার দায়িত্ব, তোমার নৈতিক দায়িত্ব এবং ধর্মীয় দায়িত্ব। না দিতে পারলে তোমার চেঙ্গিস খানের দিয়া পিটানো জায়েজ আছে, মনে রেখো। আচ্ছা যাই হোক, প্রামাণিক যা কইছে এরকম কথাবার্তা আপনারাও শুনেছেন নিশ্চয়ই, তাই না? তো এই বিষয়টা নিয়ে আমার পাঠক দর্শকদের অল্প সময় জানায় রাখি। এইটা আমার বিস্তারিত ব্যাখ্যা ফেসবুকে লিখছি অনেকবার, পরে আমার ওয়েবসাইটে রাখছিলাম, তো সাইটটা কিছুদিন হলো ডাউন আছে, তাই এখানে আবার বলে রাখি, হ্যাঁ অসুবিধা নাই। আমি ওই সময় পপুলার ফার্মায় চাকরি করি। আমার ডেজিগনেশন ছিল চিফ অপারেটিং অফিসার। নামে চিফ হইলেও দায়িত্ব ছিল মার্কেটিং, ডিস্ট্রিবিউশন আর IT. One ইলেভেনের সরকারের সময় পপুলার কালাজ্বরের একটা ওষুধের সাপ্লাইয়ের কাজ পায়। এটার ফান্ড দিছিল বিশ্বব্যাংক। মোট সব মিলায় পাঁচ কোটি টাকার মতো হবে আর কি। তো এই ওষুধ আংশিক সাপ্লাইয়ের পর মাঠ পর্যায় থেকে অভিযোগ আসতে থাকে যে প্রত্যাশিত ফলাফল আসতেছে না। তো এই অভিযোগ আনুষ্ঠানিকভাবে ডিজি হেলথ থেকে পপুলারকে জানায়, আর মাঠ পর্যায়ে একটা ইনভেস্টিগেশন টিমকেও পাঠায়। আমাকেও বলে যে আপনাদের একজনকে পাঠান। আমি নিজেই যাই ব্যক্তিগতভাবে, কারণ অভিযোগ গুরুতর। মাঠে যাইয়া অভিযোগের সত্যতা পাই, মানে আমার কাছে সরকারি ডকুমেন্টস ছিল যে ওষুধ খাইয়া যেখানে প্রায় আটানব্বই নিরানব্বই পার্সেন্ট রোগীর ভালো হইয়া যাওয়ার কথা, সেখানে সেটা সত্তর পার্সেন্টের মতো ভালো হইতেছে। আমি নিজেই ডিজি হেলথে চিঠি লিখি, সাথে সব সাপোর্টিং ডকুমেন্ট সহ, যে প্রায় সত্তর পার্সেন্ট রোগী নিরাময় হচ্ছে। তাও পপুলার ডিসাইড করে এই ওষুধ ফিরায় এনে নতুন করে বানায় আবার সাপ্লাই দেবে। ফার্মাসিউটিক্যালসের ভাষায় এটারে বলে রিকল অ্যান্ড রিপ্লেসমেন্ট। সেটা সে করবে কারণ এটা একটা কোয়ালিটি ফেলিওর, যে পর্যায়েই হোক না কেন। কোয়ালিটি ফেলিওর এবং রিকল এইটা ফার্মাসিউটিক্যালসের একটা খুবই স্বাভাবিক ঘটনা। যারা ফার্মাসিউটিক্যালসের লোক না, তারা মনে হবে যে এই ওষুধের মান ঠিক না থাকাটা বোধহয় একটা বিশাল বড় বিশাল বড় ঘটনা অবশ্যই, কিন্তু এইটা একটা ঘটনা যেটা ঘটতে পারে। এটা মানুষের বানানো জিনিসটা ভাই, খোদা তালার বানানো জিনিস না যে নিখুঁত হবে।
মানুষ চর্চা করে খুঁত কমাইতে পারবে, কিন্তু একেবারে শূন্য করতে পারবে না। সবসময় কোথাও না কোথাও একটা ঝামেলা হইয়া কোয়ালিটি ফেলিওর হইতে পারে। যাই হোক, আমার কথা বিশ্বাস করার দরকার নাই। আপনি ইংরেজিতে গুগল করেন রিকল আর ফার্মাসিউটিক্যাল লেখা, দেখবেন অসংখ্য বিষয় পাবেন, অসংখ্য রিকলের ঘটনা পাবেন। আপনাদের মনে হইতে পারে যে এই ঘটনা বিদেশেই ঘটে, না, বাংলাদেশেও অহরহ রিকল করা হয়। এই যে দেখেন, ছয়টা কোম্পানি বিশটা প্রোডাক্ট রিকল করার আদেশ দিচ্ছে ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন। এরকম প্রায়ই দেয় ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন, অথবা কোম্পানি নিজেই রিকল করে। এই যে দেখেন আরেকটা খবর, দরবেশ বাবার কোম্পানি আমেরিকার ডায়াবেটিসের ওষুধ পাঠাইছিল, সেই ওষুধে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে জন্য বেক্সিমকো রিকল করছে আমেরিকা থেকে ওষুধ। এই জন্য বেক্সিমকোর শেয়ারের প্রাইস কমে গেছিল। যাই হোক, পপুলারের সেই ওষুধে আসলেই সমস্যা ছিল, এটা পপুলার অস্বীকার করে নাই। ওষুধের যখন টেস্ট করা হয়েছে তখন যেটাকে অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট বলে আর কি, সেটা ছিল জিরো, শূন্য। ওষুধের র মেটেরিয়াল তো পপুলার বানায় না, ইম্পোর্ট করে ক্যাপসুলে ভরে, সব কোম্পানি তাই করে। তো এই ঘটনা কেন ঘটলো সেটা আবিষ্কার করতে সময় লাগছে, খুবই টেকনিক্যাল বিষয়, সেজন্য আমি ভিতরে যাইতেছি না, আর এটা বলার দায় আমারও না। হ্যাঁ, কারো কুরকুরানি থাকলে পপুলারে জিজ্ঞেস করতে পারেন। আমি তেরো বছর আগে পপুলারের চাকরি ছাড়ছি, এটার ব্যাখ্যা চাইলে পপুলারের বলা উচিত কিনা বলেন, কারণ কোম্পানি তো আমার না, তাই না? আমি চাকরি করছি এক সময়, আর সেই তথ্যগুলা সেই রিপোর্টগুলো আমার কাছে নাইও হাতে এখন, সে চাইলেও আমারে দেবে না যে আমি এটা ব্যাখ্যা দেবো, তাই না? তবে পপুলার যদি বলে আপনি ব্যাখ্যা দিয়ে দেন, আমি কাগজপত্র সাপ্লাই দিতেছি, তো আমি দিয়ে দেবো, অসুবিধা নাই। যাই হোক, এটা যেহেতু বিশ্বব্যাংকের অর্থায়ন, তাই বাংলাদেশ সরকার নিজে থেকে সিদ্ধান্ত দিতে পারে না, বিশ্বব্যাংকের সিদ্ধান্তের জন্য পাঠায় ওই রিকলের যে অনুরোধটা। তো এর মধ্যে নির্বাচন হয়, দুই হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তারপরে তারা নিজেদের লোকদের সব জায়গায় বসায়, তাই পুরা প্রসেসটা একটু ঝুলে যায়। বিশ্বব্যাংকের একটা টিম আসে, তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, হাসিনা ক্ষমতায়, যে বাংলাদেশের বিষয়টা খতায় দেখতে তারা পপুলার ফ্যাক্টরিতে যায়, ওইখানে ইনভেস্টিগেশন করে, তারপরে ওয়েস্টিন একটা শুনানি হয়। তারা এই শুনানিতে মালিক মানে মোস্তাফিজ সাহেবকে ডাকছিল, উনি ভালো ইংরেজি বলতে পারেন না, আমিও যে সস্তি ইংরেজি বলি তা না, কিন্তু উনার চাইতে ভালো বলি আর কি, আর টেকনিক্যাল বিষয়গুলো ভালো বলতে পারবো আমি, তাই আমার এই উনি পাঠান আর কি। যাই হোক, আমার উত্থাপিত ব্যাখ্যা এবং ডকুমেন্টেশন বিশ্বব্যাংক গ্রহণ করে এবং রিকল এবং রিপ্লেসমেন্টের যে আবেদন ছিল সেটা তারা অনুমোদন করে এবং বলে যে তোমরা ফেরত নিয়ে এসে আবার নতুন করে বানায় দাও। এটা তা একটা কন্ডিশন দেয় যে সাপ্লাইয়ের পরে সরকার সেই স্টক থেকে স্যাম্পল নিয়ে কোয়ালিটি কন্ট্রোলে পাঠাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদিত ল্যাবরেটরিতে, দেশের বাইরে, খরচাটা পপুলারকে দিতে হবে। তাই হয়, আওয়ামী লীগের আমলে সাপ্লাই শেষ হয়, পপুলার তাই করে এবং সাপ্লাই পেমেন্টও পায়। এই পেমেন্ট পায় আওয়ামী লীগের আমলে, কিন্তু তো এতে পপুলারের কোনো লাভ হয় নাই, প্রচুর ক্ষতি হয়।
পপুলার কোম্পানির সুনাম নষ্ট হয়। এখনও ডাক্তারেরা মনে করে পপুলার ওষুধের কোয়ালিটি খারাপ, এই ধারণাটা মিথ্যা না। ওই যে দেখাইলাম না ছয়টা কোম্পানি প্রোডাক্ট রিকল করতে বলছে ড্রাগ অ্যাডমিন, তার মধ্যে পপুলারের নামটাও কিন্তু আছে। আর পপুলারের মালিক মোস্তাফিজ সাহেবের তো সুনাম আছে, ডাক্তারদের ডায়াগনস্টিক টেস্টের কমিশন দেওয়ার সিস্টেম তিনি ভালোভাবে চালু করছিলেন এই জন্য আর কি। যাই হোক, আর না বাড়াই অপ্রাসঙ্গিক আলাপ, আশা করি বুঝাইতে পারছি ঘটনাটা। আওয়ামী লীগের এখন প্রমাণ করাটা দরকার যে আমি মানুষটা কত খারাপ। ওরা মোস্তাফিজদের নিয়ে কিছু বলবে না কিন্তু, যে আসলে কোম্পানির মালিক। একটা কোম্পানির কোয়ালিটি ফেলিওরের দায় বাংলাদেশের ওষুধ আইনে পরিষ্কার করে বলা আছে। এক নম্বর দায় কোম্পানির মালিকের, দুই নম্বর দায় কোয়ালিটি কন্ট্রোলের দায়িত্বে যে থাকে, আর তিন নম্বর দায় ফ্যাক্টরি প্রধানের। তো তার মানে বুঝতে পারতেছেন তো যে আমার আইনে ধরছে, আমি যার কোনোটার সাথেই যুক্ত না আর কি, আমি মালিকও না, আমি কোয়ালিটি কন্ট্রোলও করি না, আমি ফ্যাক্টরির লোকও না। তো কোয়ালিটি ফেলিওর তো বাকশালীদের ইস্যু না, ইস্যু হইতেছে আমার গায়ে কালির কিভাবে লাগানো যায়। তো আমি সাগরে পাইতেছি শয্যা, শিশুকে আমি ভয় পাই। আমি পৃথিবীর নিকৃষ্ট মানুষ হইলেও যে কথা আমি বলে যাচ্ছি, যে বয়ান তৈরি করতেছি, যে পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি করতেছি, এটা না ভাঙতে পারলে তোমার রাজনীতি আগাবে না কিন্তু। আর আমার ন্যারেটিভ ভাঙার ক্ষমতা খোদা তাআলা তোমাদের দেয় নাই। আমি মরে গেলেও আমার ন্যারেটিভ তোমাদের দুঃস্বপ্নে তাড়া করবে। তোমার সোকল্ড প্রগতিশীল পলিটিক্সের হোগা যে মারছি আমি, সেটার ব্যথা আগামী পঞ্চাশ বছর ধরে টের পাইবা।